তাইলে এখন আমরা হচ্ছে লাবণী বিচে যাচ্ছি। ইনানি বিচ দিনের বেলা গেলে ভালো হয়, তাই না আম্মু?
হ্যাঁ।
এখন লাবণী বিচে যাচ্ছি গাইস, চলো। এখানে হচ্ছে মালাই চা, এখানে অনেক শুটকি মাছ আছে,
অনেক খাবারের দোকান আছে এখানে।
অনেক ধরনের খাবার।
আগুন পান
এখানে অনেক মাটির চা।
এ আম্মু আপু, আগুন পান খাবা তোমরা?
সানসেট হচ্ছে, তাড়াতাড়ি চলো। অনেক সুন্দর স্ট্রিট ফুড এগুলোতে।
আপু দেব।
কি মাছ এগুলো? এটা কি মাছ?
ওদের সমুদ্রেতে পাওয়া যায়।
কি মাছের নাম কি বললেন?
টোনা।
আর এটা কি চিংড়ি গলদা?
অক্টোপাস নেই এখানে, কাঁকড়াও আছে।
একটায় 500।
এটা কাঁকড়া না চিংড়ি? এটা চিংড়ি
চিংড়ি একটায় 500 টাকা পিস।
কাঁচায়। কোথায়? এই সি ফুড গুলো অনেক বেশি ভালো লাগে।
ওইটা কক্সবাজার।
কোথায় অক্টোপাস? এই যে এখানে,
অক্টোপাস কোনটা?
এই যে এটা অক্টোপাস।
কি প্লাস্টিকের নাকি?
না না, জ্যান্ত এটা।
চিকেন না, জ্যান্ত। অক্টোপাস কত এখন?
এই যে কোরাল মাছ নাকি, তখন এটা খালাম, তিতা লাগছিল।
এই মাছটা খালাম।
এগুলো অনেক বেশি সুন্দর। সন্ধ্যার পরে কক্সবাজারে শুধু মাছ আর মাছ, তাই না? এখানে শুধু মাছই পাওয়া যায়।
এটা নিবি নিবি
কোনটা
নিবে জন্য তুমি জিজ্ঞাসা সুন্দর লাগছে। টপ, এই টপগুলা কিরম দাম গো? 20 টাকা। নেতো নিয়ে এটি একটা।
আমি শঙ্খ নাও তো একটা।
শঙ্কর
কোনটা নিচ্ছ?
এগুলো কত করে?
লাগবে কানে যায়।
কোনগুলো নিলে? ওইদিকে আরো আছে সুন্দর সুন্দর। এটা ভয় লাগে আম্মু, এটা তুমি নিবা না, এটা আমার ভয় লাগে ছোট থেকে দেখলে।
কয় টাকা দিবি?
এদিকে গো ব্রেসলেট
হ্যাঁ, ব্রেসলেট।
থেকে পায়েল নিবে, এটা বেশ সুন্দর লাগছে। পায়েলটা নিবে, হ্যাঁ এজন্য কটা নিব?
কাদের জন্য?
একটা টিনার জন্য, একটা আন্নিকার জন্য,
নাও পাঁচটা নাও।
একটা আন্নিকার, একটা টিনার, একটা লামিয়ার একটা নদীর।
বের করলাম। হ্যাঁ,
এতগুলা নিবা?
এগুলো কানের দুল আছে, কানের দুল
আর্নিকা, টিনা, লামিয়া,
লামিয়া
কয়টা? পাঁচটা নাকি ছয়টা আপু? ও পাঁচটা নাকি ছয়টা?
ভালো ভাই নিলেন না ধীরে।
অনেক।
আচ্ছা 5টা না,
মেজো খালা আছে, টিনা আছে, লামিয়া আছে, আনিকা আছে।
আসাদের জন্য একটা, পিপলের জন্য কয়টা
ও পাঁচটা নাকি ছয়টা?
10টাই দেন,
আচ্ছা 10টা দিয়ে দেন।
10টায় দেন।
10টা আছে
10টা দেন, সবাইকে ভাগ করে দিও, তাই হবে নি।
এগুলোই তো আমি বেশি না, দোকান খুলছি সেই জন্য আপনাকে দিচ্ছি।
না এমনি সুন্দর এগুলো।
1 2 3 4 5 6 7 8 9 11টা।
আম্মু, আমি মালা ওখানে 20টা মালা 200 টাকা।
ও কানের দুল লাগবে
না তুমি আমি থাকো, হাতে বেশি লাগে নতুন একটা বেসলে দেন না।
না না মালাতে হবে না, না ওইদিকে আছে, আমি ওইদিকে দিই।
ওদিকে তো ভালো না,
170 টাকা।
আচ্ছা এটা
দেখে কি সুন্দর লাগছে, এটা হাতে দেখি।
এটা কত?
এগুলো 20 টাকা করে।
হ্যাঁ আপু, এটা 100 টাকা।
না থাক, এটি কয় টাকা? তুই নিবি নতুন?
এটা একদম আনকমন না।
এটা কত?
হ্যাঁ, এটা 50 টাকা আপু।
তুই এটি নেই, ভালো লাগছে, অনেক সুন্দর, ডিজাইনটা সুন্দর।
এটা সুন্দর লাগছে
এগুলো হচ্ছে আপনার ইউনিক একেবারে।
গাইস, এটা আমার মামি পছন্দ করে দিয়েছে।
দুটো সেম।
হ্যাঁ দুইটা সেম, আম্মু আমাদেরকে সেম ছাড়া কখনো কিছু দেয়।
এগুলা মনে করেন 2 বছর পরলেও একরকম থাকবে, যে বুঝেন না।
আচ্ছা
এগুলো কয় টাকা পিস?
এগুলো রাখা যাবে যে 250 টাকা, আর ডাবল গুলো রাখা যাবে আপনার 350 টাকা।
আম্মু ওই সাইড থেকে চলো আরো।
থাক, এটা থাক।
ওই সাইড থেকে নিব নি।
আচ্ছা এনে কয় টাকা রাখছো?
এখানে কয় টাকা হলো?
আচ্ছা এখানে কয়টা? এখানে
কেন হচ্ছে আপনার
এখানে অনেক সুন্দর চিংড়ি মাছ, এখানে মালাই চা, এখানে আলুর চিপস বিক্রি করা হচ্ছে। গাইস আম্মু আমাকে মালাটা কত
340 টাকা। কত না ভাই?
কম করেন, সুন্দর লাগছে এটা দেখতে,
এটা 340।
বিলাক বাজার কোনো কালার নাই কি ভাই? বিলাক বিলাক
আমি এটা নিয়ে কি করব?
কালোটাই তো সুন্দর লাগছে।
বুঝতে মানে একটা চুরি দেন তো ভাই।
এ চুড়ি এই যে এইটা,
দিছি আপুর এরকম পুরো সেট 250।
বলছি কি আপনি চুরি দেন তো ভাই, এই চুরি আর হলে কি যে মালা
এই যে চুড়ি, এই যে চুড়ি, ওগুলোও নিতে পারবেন, ওগুলোও নিতে পারবেন, যেটাই চয়েস করেন।
এগুলো ভালো লাগছে না ওর সঙ্গে?
মিটে চুরি করতে আছে।
এই চুড়িটা ভালো লাগছে না এটার সঙ্গে?
এই চুরি ভালো না, এই চুরি ভালো।
ছোট হল না বড় হলো চুড়ি? আর দুলটা কোথায় দুল কো?
আর দুল?
দুল দুলি এক দুলি এসে
এটা তো এটা হবে তো।
বড় হবেন না ছোট হবেন না? দেখো তো।
ছোট
পরে দেখ তুই, পরে যাচ্ছে নাকি বেশি বড়?
হচ্ছে না
পরে যাচ্ছে। এটা কত?
কত? 26।
বাড়া পড়ি যাচ্ছে না,
26।
এটা এক সাইজ ছোট নিলে হইতো না,
বাড়া দিকে হাতে পর না, বাড়া পড়ে যাবে। তা বাড়া দৌড় মারছে, সব বাড়া দৌড় মারছে। এই যে ও হাত কি করে রাখে নাকি?
হ্যাঁ পরে যাচ্ছে তো, অনেক লুজ।
এক সাইজ ছোট হলে পরে।
এগুলো হবে না।
না, ওটা দুটাই।
গাইস দেখেন পুরো মুক্তার রানী হয়ে গেছি, মৃত্তিকার অ্যান্ড আমার। গাইস দেখেন কতগুলা মালা কিনে দিচ্ছে আমার আম্মু আমাকে। এটার সঙ্গে চুড়িও আছে এটার। এখন আমরা রাতে বিচে যাচ্ছি, লাবণী বিচে। তখন সকাল মানে দুপুরবেলা তো আমরা সুগন্ধি বিচে গিয়েছিলাম, তাই না? না না ওইটা মারো।
মারবি না।
চলো রাতের ভিউটা একটু দেখে আসি। হ্যাঁ টিকিট তো বুকিং হয়ে গিয়েছে অনলাইনে।
ওমা ওমা, এই তোমরা আবার যাচ্ছ কিন্তু এটাকে হবে না, আর পানি যাবে না,
এ মৃত্তিকা,
পানি যাবো না।
আব্বু আম্মু আর পানি দিবা না।
এখন পিচ্চিরা যাবে।
এই দাঁড়াও, আমি তখন একবার ভুল করেছি, পা পুরা ভিজে গেছে। তো আমাদের ফ্যামিলি মেম্বার্সদের জন্য গিফট কেনা ডান।
হ্যাঁ অনেক বড় বড় ঢেউ, কাছে গেলে আরো বেশি ভালো লাগবে বিচে।
ওয়াও,
মানুষ হবে দেখে
মানুষ চুবুক, তুমি চুবো না।
এগুলা
ওটা নেবেন,
ঘরে তো রাখতে কয়টা এগুলা ওই ঘরে এরা রাখে,
একশো নেবেন না 200 নেবেন?
নিজের ইচ্ছা মারতে হয়। কয় টাকা একটাই
পুরোটা 300 টাকা লাগবে।
ই তো রাখে না, সব বড় লোক ঘরে ভিতরে আমার ইতিহাস আছে। সবগুলো কয় টাকা দিয়ে বলেন?
সবগুলো 600 টাকা দিয়ে।
600 টাকা অত হয় না ভাই, মানে 500 টাকা লেন দেন, ঘরে রাখতে হয়, ঘরে
ঠিক শামুকের দাম, ঠিক সব শামুকের দাম না।
400 টাকা রাখেন।
দেন।
না, 500 টাকা দিন একটা, 500 দিয়ে
হ্যাঁ
সবগুলো সাইন করে ই করেছেন।
500 টাকা দিন
একটা 500 জোড়াটা তো এগুলোকে আমি এক সাইডে ঘরের উপরে রাখতে পারবো দুই সাইডে।
পুরোটা।
সুন্দরভাবে দিয়ে গিট না লাগে।
গিট লাগিয়ে যাবি না তো নাই।
না না না, কিচ্ছু লাগবে না।
500 টাকায়। মানে এখানে দাঁড়া,
আর না।
আম্মু আর একটা মোবাইল।
আবার আসলাম, আবারই পা ধোয়াই।
গাইস, রাতের ভিউ এমন। রাইসামণি, হে রাইসামণি, how are you?
লাইট আর একটা মোবাইল light
ওই যে ঢেউ চলে আসলো, ক্যামেরা বোঝা যাচ্ছে না ভালো।
লাইট নাই, পাই নাই লাইট।
অন্ধকার আসছে অনেক বেশি।
হ্যাঁ, অন্ধকার আসছে বা।
এ ভাই, তোর গলার হারটা পুরো জ্বলছে,
আম্মু যা পাইছে কিনে আমাকে পরাই দিয়েছে।
পুরো জ্বলতেছে হারটা, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এখানে লাইট নাই কে?
অন্য বীজগুলাই থাকে।
লাইট লাইট দিলে তো মজাই হলো না।
আপু নৌকা থাকে এক জায়গায় দাঁড়া, ওইটা কোন জায়গায়?
আর নাই, আর নাই।
ওইটি হচ্ছে ইয়ে
নুনিয়া আর নাই, আর ভিজবি না তুই। পাখি দাঁড়াও, একটু ছবি তুলে দি তোমার। পাখি এদিক ঘুরো, মাশাআল্লাহ। হাত ছাট করে দাও, হাত এরকম ছাট করে দাও, ওইদিক ঘুরো, ওইদিক ঘুরো, এই মাঝামাঝি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে রাইসা তোমাকে। এই চলো আমরা একটু আগাই যাই, দেখি পা ধুয়ে দেবি রে, পা ধুয়ে দিবে।
লাইট মার, লাইট মারবি।
হ্যাঁ লাইট তো মারছি। রাইসা আসো আসো আসো। আল্লাহ, তাই বলে এত পা ধোয়াই দিল। ভাই বড় ঢেউ আসছে, চল আব্বা আম্মু মারবে। আব্বু রাইসা আসো। কি সুন্দর রাতের এই ঢেউগুলো দেখতেই অসম্ভব রকমের সুন্দর লাগতেছে, তাই না? মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কতই না সুন্দর।
ও পায়ের মধ্যে আসি।
আবারও পা ধুয়াই দিয়ে চলে যাচ্ছে। আসলে কক্সবাজার এমন একটা জায়গা যেখানে আপনাকে স্বাগতম করবে, মানে পা ধোয়াই দিবে, এত সুন্দর।
এবার পড়া বল।
ঢেউয়ের গর্জন গুলো আসছে কিনা আমি জানি না, কিন্তু অনেক সুন্দর লাগছে। লেখার চেষ্টা করছো তুমি?
দাঁড়াও।
আচ্ছা, এখানে কি একটা ছবি তুলে দেওয়া যাবে আমার?
হ্যাঁ যাবে, দাঁড়ান আপনি। কি ঢেউ সুন্দর আসছে। এই পা ভিজাই দিয়ে গেল।
এটা কত দিয়ে কিনছে?
500 টাকা।
তার থেকে।
অন্য একজনের কাছ থেকে।
অল্প, এগুলো তো অনেক কাজ না।
হ্যাঁ, এটা হচ্ছে আমারটা বড় যে, এটা হচ্ছে আমারটা বড় যে আর অনেক।
তাহলে 300 টাকায় বেশি দিয়ে কিনা, আর কিছু কিনো না। দেখো সেম একই।
এটা তো আমি পাইকারি বিক্রি করি। এটা ধরেন না, এটা এখান থেকে ধরেন, এখান থেকে খুলেন, আমি আমি খুলে দেখাই, আমি খুলে দেখাই, আমি খুলে দেখাই না, এটা আমার চেয়ে ছোট যে, আমি খুলে
না যে তো বড়, এটা বড় বড় দেখ কত বড় দেখছিস।
আচ্ছা থাক, এটা জট লেগে যাবে।
দেখাই, এটা আমার চেয়ে অনেক ছোট, আমারটা বড় আর এটা পুরোটা 200 টাকা আর কি।
এটা 200 টাকা। আচ্ছা আমরা তো নিয়ে ফেলেছি 500 টাকা দিয়ে।
500 টাকা।
আপনার সঙ্গে আগে দেখালে নেওয়া যায় তো।
এই বাতি পাতা এটি কয় টাকা গো? এটি এর দাম কয় টাকা?
দুটো আছে, দুটো 300 টাকা,
200 টাকা দিবা?
250 টাকা দেবে।
না
না না বেশি দাম বলছে, পরে আরেকজন কম দাম বলছে, নিও না কিছু আর।
এটা স্যান্ডেল হয়ে যায়। আম্মু এটা
ইনাদের কাছে কম দাম।
90 টাকা দুটো, দুটো 90 টাকা,
হ্যাঁ খালি 90, 100 টাকা দিয়ে নিয়ে ফেলেছি বাবু।
80 টাকা দিন।
80 টাকা চাচ্ছে, দেখিস এদের থেকে নিতে হয়, ছোট মানুষ নিয়ে ফেলেছে। আর দেখো জায়গা নেই, কতগুলো নিছি।
না নিয়েছি আমরা তো আনবো
আমরা এখন যাবো অনেক দূরে, কিছু মনে করো না, অন্য জায়গায় যাও নিতে।
ওরা বানায় যে
তাহলে তোমার বললাম না এখান থেকে নিয়ে যায়, এতগুলো দাম দিয়ে এগুলো নি। আরো এটা কয় টাকা? এটা
কোনটা এটা?
কয় টাকা জোড়া?
জোড়া 500।
সব শামুক এনে
হ্যাঁ নিচে আমরা তো 500 টাকা দিয়ে নিয়েছি, আর তো নিব না,
কত দিবেন জোড়া?
সাইডে আলো জ্বলছে, ওটা কিসের আম্মু?
নিব না, নিয়েছি, নিব না।
আম্মু
অনেক নেওয়া হয়ে গেছে। এই যে আম্মু বিচ আসছে তো,
ভিউ, হ্যাঁ কি সুন্দর। এই এবার মনে হয় আমাকে আসবে দেখো, আমাকে কি আসবে দেখা যায়
অনেক সুন্দর ভিউ। আসছে না ভাই, পুরো কালো তুই। না না আসছে আসছে, কি মজা করছি, মজা।
আমাকে?
হ্যাঁ এইটা সম্পর্কে বলি, এটা একজন প্রথমে বলছে 500 টাকা, তারপরে বলছে 300 টাকা, আমি নিবই না, তারপরে 100 টাকা দিয়ে এটা নিলাম 100 টাকা দিয়ে। তারপরে আরেকটা ছোট পিচ্চি এসে বলছে এটা 80 টাকা। আর কি করবো বলো তো, এত কম দাম।
ভাই সবাই এসে এক একটা দাম দেয়,
কিন্তু আমরা ওই মার্কেট থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়েছি আগেই এইগুলো, সবার জন্য কেনাও হয়ে গিয়েছে।
আরো অনেক কিছু কেনা হয়। আমি কি এখানে আসবো না? মানে আমাকে কি দেখা যাবে?
হ্যাঁ দাঁড়া ছবি তুলে দি। তুলছি আপু, অনেক সুন্দর আসছে। আম্মু আম্মু কই গেল?
আরে আম্মু আপুরে হারাই ফেললো নে। ওই যে আম্মু আপু
চল, মানে কেনার পরে আরেকজন এসে বলছে আমি আরো কম দামে দিব, যাতে আমরা অনেক নিই।
এখন
আর নেওয়া তো হয়ে গেছে তাই না? পুরো আবারও বালু পায়ে লাগিয়ে গেছে।
পা বালিময় হয়ে গিয়েছে।
রাইসামণি উঠবে ওইটাতে? আনারকলি খাবি তুই? আনারকলি
তখন খাইছি, খাইছি একটু ভালো না।
ভালো লাগে নাই অনেকের কাছে, আনারকলি ভালো লাগে, বাট আমাদের কাছে ভালো লাগে নাই অতটাও।
আচ্ছা ওইটা কি শুধু বাচ্চারাই ওঠে? আমরা সব ছোট ছোট।
হ্যাঁ তুই তো পিচ্ছি, তুই উঠে পড়।
রাইসামণি উঠবা তুমি? হ্যালো রাইসামণি, উঠবেন এটাতে ম্যাডাম? আম্মু এটাতে উঠাই দাও রাইসামণিকে।